আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো বাংলাদেশে পঞ্চাশটি ছাগল নিয়ে খাবার শুরু করলে কত টাকা লাগবে, কেমন আয় হবে, কোন জাতের ছাগল ভালো, ছাগলের রোগবালাই ও তার চিকিৎসা, খাবার খরচ, ঘর নির্মাণ এবং নতুন উদ্যোক্তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ছাগল পালনের পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক সময় দেখা যায় অনেকেই অতিরিক্ত উৎসাহ নিয়ে খামার শুরু করেন, হুটহাট করে অনেক টাকা খরচ করেন, কিন্তু বাজার, রোগ প্রতিরোধ, খাবার কিংবা জায়গা পরিবেশ সম্পর্কে সঠিক ধারণা থাকে না, যার কারণে লোকসান হয়। তাই মনে রাখতে হবে, ছাগল পালন একদিনের লাভের ব্যবসা নয়, বরং ধীরে ধীরে অভিজ্ঞতা, পরিকল্পনা এবং ধৈর্য নিয়ে সাফল্য আসে। বাংলাদেশে বিভিন্ন ছাগলের জাত। ব্ল্যাক বেঙ্গল, এটি ছোট আকারের হলেও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়। এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং এটি বাচ্চাও দেয় বেশি। যমুনাপাড়ি, এটি বড় আকারের হয়, দুধ বেশি দেয়, তবে রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক কম। বিটল, এটি দ্রুত বেড়ে ওঠে, মাংস, দুধ এই দুই উদ্দেশ্যেই পালন করা যায়। তবে বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো হয় ব্ল্যাক বেঙ্গল, কারণ এটি সহজে মানিয়ে নিতে পারে, রোগ প্রতিরোধী এবং বাজারে এর মাংসের চাহিদা অনেক বেশি। এবার আসি মাংসের জন্য উপযুক্ত হওয়া এবং এর দাম। ব্ল্যাক বেঙ্গল ছাগল সাধারণত আট থেকে দশ মাসে আট থেকে বারো কেজি মাংস হয়। বাজারে বর্তমানে ছাগলের মাংসের দাম প্রতি কেজি সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা দুই হাজার পঁচিশ সালের বাজার অনুসারে। এক বছরে একটি ছাগলের বাজার মূল্য প্রায় দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত হতে পারে। ছাগলের রোগবালাই ও চিকিৎসা। কিছু সাধারণ রোগ যেমন পিপিআর, এটি সবচেয়ে মারাত্মক ভাইরাসজনিত রোগ। এর জন্য প্রয়োজন ভ্যাকসিন। বছরে একবার চার থেকে ছয় মাস বয়সে প্রথমবার দিতে হবে, এরপরে ভ্যাকসিনের ডোজ অনুসারে বাকি ভ্যাকসিন দিতে হবে। গুটি বা ছাগলের পক্স, এর জন্য এটি প্রতিরোধ করতে দিতে হবে ভ্যাকসিন, বছরে একবার করে দিতে হবে। অন্ত্রের কিট, এর জন্য প্রয়োজনীয় ঔষধ যেমন অ্যালবেন্ডাজল, ফেনবেন্ডাজল প্রতি তিন মাসে একবার এবং এটি দিতে হবে ওজন অনুযায়ী। ডায়রিয়া, ডায়রিয়া হলে দিতে হবে ওরস্যালাইন, ভেটেরিনারি স্যালাইন, প্রয়োজনে অ্যান্টিবায়োটিক। নিউমোনিয়া ও ঠান্ডাজনিত রোগ, এজন্য টিকা নেই, তবে প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্নতা ও শুকনো পরিবেশ। নিউমোনিয়া হলে যে চিকিৎসা করতে হবে তা হলো ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনজেকশন ও অ্যান্টিবায়োটিক দিতে হবে। এছাড়াও আপনি চাইলে এই মেডিসিন বাদেও অর্গানিকভাবেও আপনি বিভিন্ন রোগ সমাধান করতে পারেন, যেমন কৃমি নিয়ন্ত্রণে কাঁচা পেঁপের বীজ, কাঁচা হলুদ গুঁড়ো অল্প খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। ডায়রিয়ায় চালের গুঁড়োর পানি বা কলার শেক দেওয়া যেতে পারে। রোগ প্রতিরোধে সবসময় পরিষ্কার পানি দিতে হবে, ঘর শুকনো রাখতে হবে এবং নিয়মিত সূর্যের আলোতে আপনার ছাগল রাখা খুবই জরুরি। এবার আসি পঞ্চাশ ছাগলের জন্য ঘর নির্মাণ ও খরচ। ছাগলের ঘরের জন্য দরকার উঁচু জায়গা, মেঝে বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করতে হয়, নিচে যেন গোবর ও মূত্র সরাসরি পড়ে যায়। পঞ্চাশটি ছাগলের জন্য জায়গা লাগবে প্রায় ছয়শো থেকে সাতশো বর্গফুট। খরচ বাঁশ ও কাঠ দিয়ে করলে প্রায় দেড় লাখ থেকে দুই লাখ টাকা প্রয়োজন হবে, আর টিনের ছাদ দিলে আরও পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা অতিরিক্ত যোগ হবে। খাবার ও খরচ।
প্রতিদিন প্রতিটি ছাগলের জন্য দুই থেকে তিন কেজি ঘাস ও পাতা দরকার। বছরে পঞ্চাশটি ছাগলের জন্য সবুজ ঘাস, পাতা, খৈল, ভুসি ইত্যাদি সব মিলিয়ে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা খরচ হতে পারে। যদি নিজস্ব জমিতে ঘাস চাষ হয় তবে খরচ অনেক অংশে কমে যাবে। এবার আসি আয় ব্যয় হিসাব। প্রথমেই বলে দিই, এখন বলা দাম দর, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, আয় ব্যয় কত হবে এগুলো কেবলমাত্র ধারণা করা বলা হবে এবং বাস্তবে এর পরিমাণ কম বেশি হতে পারে। এগুলো কেবলমাত্র আপনাদের বেসিক ধারণার জন্যই বলা হয়েছে। প্রাথমিক খরচ, পঞ্চাশটি ছাগল কিনতে প্রতি পিস যদি ছয় হাজার টাকা করে কেনেন তাহলে মোট খরচ হবে তিন লক্ষ টাকা। ঘর নির্মাণ, ঘর নির্মাণের প্রয়োজন হবে এক লক্ষ আশি হাজার টাকা। অন্যান্য যেমন খুঁটি, পানির ড্রাম, ঔষধ, ভ্যাকসিন ইত্যাদি সব মিলিয়ে খরচ হতে পারে বিশ হাজার টাকা। মোট প্রাথমিক খরচ হতে পারে প্রায় পাঁচ লক্ষ টাকা। আর বার্ষিক খরচ খাবারের জন্য তিন লক্ষ টাকা, ঔষধ ও ভ্যাকসিন তিরিশ হাজার টাকা, শ্রমিক ও অন্যান্য সব মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা। তাহলে মোট বার্ষিক খরচ হয় তিন লক্ষ আশি হাজার টাকা। এবার হচ্ছে ছাগলের আয় সম্পর্কে। প্রতিটি ছাগলের বাজার মূল্য এক বছরে গড়ে দশ হাজার টাকা, তাহলে পঞ্চাশটি ছাগলের মূল্য হতে পারে পাঁচ লক্ষ টাকা। গড়ে পঞ্চাশটি ছাগল থেকে বছরে প্রায় সত্তর থেকে আশিটি বাচ্চা পাওয়া যায়। এর বাজার মূল্য গড়ে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা। তাহলে মোট আয় হয় সাত লক্ষ থেকে সাড়ে সাত লক্ষ টাকা। তাহলে ছাগলের মোট লাভ দাঁড়ায় সাত লক্ষ টাকা আয়। এছাড়া অন্যান্য খরচ যেমন তিন লক্ষ আশি হাজার টাকা ছাড়াও প্রাথমিক কিছু খরচ সাথে যোগ করলে প্রথম বছর হয়তো বেশি লাভ নাও হতে পারে, কারণ ঘর নির্মাণ ও প্রাথমিক খরচ যোগ হয়। কিন্তু দ্বিতীয় বছর থেকে গড়ে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত নিট লাভ হতে পারে। নতুন উদ্যোক্তাদের জন্য কিছু কথা। যারা একবারে নতুন তারা কখনোই একসাথে পঞ্চাশটি ছাগল দিয়ে শুরু করবেন না। আগে দশ থেকে পনেরোটি দিয়ে শুরু করে অভিজ্ঞতা নেবেন। দশটি এবং বিশটি ছাগল পালন নিয়ে পুরোপুরি গাইড আকারে আমাদের চ্যানেলে ইতিমধ্যে বেশ কিছু ভিডিও আপলোড করা হয়েছে। চাইলে চ্যানেলে ভিজিট করে অথবা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আর ভিডিও লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও রয়েছে ছাগল পালন নিয়ে খামারিদের বাস্তব অভিজ্ঞতার বেশ কিছু প্রতিবেদন, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তাই ছাগল পালনের জন্য সর্বপ্রথমে জায়গা, রোগ প্রতিরোধ, বাজার দর, খাবার সংস্থান সম্পর্কে ধারণা না থাকলে প্রথম বছরই বড় ক্ষতির মুখে পড়বেন। তাই পরিকল্পনা, ধৈর্য এবং অভিজ্ঞতা ছাড়া বড় খামার করবেন না। আমাদের তরফ থেকে বিশেষ পরামর্শ থাকবে, আপনি খাসি ছাগল পালন করার চেয়ে প্রথম অবস্থায় ছাগি ছাগল দিয়ে শুরু করতে পারেন। কারণ ছাগি ছাগলে আপনি দুধ পাবেন, মাংসের জন্য বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি সেই ছাগল থেকে বাচ্চা পেয়ে যাবেন। আশেপাশের অভিজ্ঞ খামারিদের সাথে পরামর্শ করুন, বাজার দর সম্পর্কে ধারণা রাখুন। খামার শুরু করার আগে ভালো করে আয় ব্যয় হিসাব মিলিয়ে ধারণা করুন এবং ছোট করে রিসার্চ ভিত্তিক খামার শুরু করেন। দরকার হলে দুই থেকে তিনটি ছাগল পালন করে অভিজ্ঞতা অর্জন করুন। নিয়মিত উপজেলা পশু হসপিটালে যোগাযোগ রাখুন, ফলে সেখান থেকে বিভিন্ন সময় ফ্রি চিকিৎসা এবং ঔষধ, ভ্যাকসিন পাওয়া যায়। তাহলে আজকে এইটুকুই। আপনাদের কোনো মন্তব্য বা প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।